বন্যা নয়, দায়সারাভাবে বোরো বাঁধ নির্মাণেই ভাসল খানাকুলের বিস্তীর্ণ অঞ্চল। না, কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, খানাকুল দুই ব্লকের চিংড়া পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ অঞ্চল মুন্ডেশ্বরী নদীর জলে প্লাবিত হলো একেবারে অকালেই। একেবারেই দায়সারাভাবে বোরো বাঁধ নির্মাণের ফলেই বোরো বাঁধ ভেঙে নাকি অকাল বন্যায় ভাসছে খানাকুলের বিস্তীর্ণ এলাকা, এমনটাই জানা যাচ্ছে। এমনিতেই বর্ষাকালে খানাকুলে ফি বছর বন্যায় ভাসে বিস্তীর্ণ এলাকা, ফলে শীত মরশুমে কৃষিজীবী মানুষজন ফসল ফলান। ধান, আলু ইত্যাদি ফসল ফলে থাকা অবস্থায় এই ভয়ঙ্কর পরিস্থিতিতে বিঘের পর বিঘা ফলন্ত জমি জলের তলায় তলিয়ে গেছে, দিশাহারা হয়ে গেছেন চাষিরা। দেখুন সেই চিত্র।
ওই পারে।
হ্যাঁ, খালে খালে জল যাবে।
ওইটা রেখে গেলে পরে।
বইটা এখন রাখো, ঠিক আছে? তার মাঝে যদি আমি চলে যাই তাহলে।